হ্যালো সকলকে, আশা করছি সকলে ভালো আছো। আজকের ভিডিওটা ক্লাস নাইনের প্রথম চ্যাপ্টারের উদ্ভিদ রাজ্য বা প্লান্ট কিংডমকে নিয়ে। এর আগের দুটি ভিডিওতে দুটো বড় টপিক অর্থাৎ ট্যাক্সোনমি এবং পাঁচ রাজ্যের শ্রেণীবিন্যাস অলরেডি আলোচনা করা হয়ে গেছে। পাঁচ রাজ্যের শ্রেণীবিন্যাসে যেখানে আমরা আমাদের জীবজগৎকে টোটাল পাঁচটা রাজ্যে ভাগ করি, অর্থাৎ মোনেরা, প্রোটিস্টা, প্লান্টি, ফাঙ্গি এবং অ্যানিমিলিয়া। এদের মধ্যে তোমাদের বইয়ে প্লান্টি অর্থাৎ উদ্ভিদ রাজ্য এবং অ্যানিমিলিয়া অর্থাৎ প্রাণী রাজ্য, এই দুটো টপিককে এবার ডিটেলে দেওয়া আছে। তো আজকে আমরা এই দুটো টপিকের প্রথম ভিডিও শুরু করছি। উদ্ভিদ রাজ্যের যে শ্রেণীবিন্যাস, এটা দুটো ভিডিওতেই শেষ হয়ে যাবে, যার মধ্যে আজকে আমরা মেনলি উদ্ভিদদের সাধারণ বৈশিষ্ট্য অর্থাৎ কিসের কিসের ওপর ভিত্তি করে তাদেরকে প্লান্ট কিংডমে রাখা হয়েছে এবং এই উদ্ভিদ রাজ্যের যে শ্রেণীবিন্যাস, সেই শ্রেণীবিন্যাস সংক্রান্ত মেনলি দুটি শ্রেণী কি তিনটি শ্রেণী আমরা আজকের ভিডিওতে জানবো, ঠিক আছে? তো চলো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। যারা আগের ভিডিও দেখোনি অবশ্যই গিয়ে দেখে নিতে পারো, লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। তো দেখো, প্রথমে আমরা দেখব উদ্ভিদ রাজ্যের কি সাধারণ বৈশিষ্ট্য আছে, অর্থাৎ এমন কোন কোন বৈশিষ্ট্য যা এই রাজ্যের সকল মেম্বারদের, অর্থাৎ পৃথিবীতে যত উদ্ভিদ আছে, যত গাছপালা আছে, সকলের মধ্যে এই বৈশিষ্ট্যগুলো তো মাস্ট থাকবেই থাকবে, তবেই তাদেরকে আমরা উদ্ভিদ বলবো, ঠিক আছে? যার মধ্যে দেখো, এক তো এরা তো ইউক্যারিওট, সেটা তো তোমরা পাঁচ রাজ্যের শ্রেণীবিন্যাসেও জেনেছিলে যে কেবলমাত্র মোনেরারাই প্রোক্যারিওট হয়, বাকি যতগুলো রাজ্য আছে সবাই ইউক্যারিওট। তো স্বাভাবিকভাবে উদ্ভিদেরাও ইউক্যারিওট হবে, এটাতে বোঝানোর আর কিছু নেই। দু নম্বর হলো মেন যেটা ক্যারেক্টার, সেটা হলো সমস্ত উদ্ভিদ বা উদ্ভিদ রাজ্যের যত মেম্বার আছে প্রত্যেকের পুষ্টি পদ্ধতি কিন্তু স্বভোজী, অর্থাৎ নিজেদের খাদ্য, নিজেদের গ্লুকোজ এরা নিজেরাই বানিয়ে নিতে পারে। এবং স্বভোজী বা অটোট্রপদের মধ্যেও এরা আবার ফটো অটোট্রপ, মানে আলোর উপস্থিতিতে এরা খাদ্য বানায়, অর্থাৎ সালোক সংশ্লেষ করতে পারে। বোঝা গেল? স্বভোজীদেরও আলাদা আলাদা ভাগ আছে, কেমো অটোট্রপ হয়, ফটো অটোট্রপ হয়। তো উদ্ভিদেরা হলো ফটো অটোট্রপ, অর্থাৎ যারা আলোর সাহায্যে গ্লুকোজ বানাতে পারে বা খাদ্য বানাতে পারে, অর্থাৎ ফটোসিনথেসিস বা সালোক সংশ্লেষ করে। বোঝা গেল? এখন সালোক সংশ্লেষ করতে গেলে উদ্ভিদের কোষে একটা জিনিস থাকা মাস্ট, সেটা হলো ক্লোরোপ্লাস্টিড, যার ভেতরে সালোক সংশ্লেষ হবে। বোঝা গেল? তো সকল উদ্ভিদেই কিন্তু ক্লোরোপ্লাস্টিড উপস্থিত আছে প্রত্যেকটা উদ্ভিদের কোষে। নেক্সট হলো ক্লোরোফিল। এই ক্লোরোপ্লাস্টিডের ভেতরেই ক্লোরোফিল তো থাকবেই সালোক সংশ্লেষের জন্য। তো প্রত্যেকটা উদ্ভিদেই কিন্তু ক্লোরোফিল এ থাকা বাধ্যতামূলক। এছাড়াও আর কি কি টাইপ হতে পারে, বি হয়, সি হয়, ডি, ই, এই টাইপের ক্লোরোফিল বিভিন্ন উদ্ভিদে আলাদা আলাদা উদ্ভিদে দেখা যায়। তবে ক্লোরোফিল এ সকলের মধ্যে মাস্ট, কারণ সালোক সংশ্লেষের মেন ক্লোরোফিল হলো ক্লোরোফিল এ। এখন এই যে বি, সি, এ, এই যে এত রকমের টাইপ বললাম ক্লোরোফিলের, বেসিক্যালি সকলেই ক্লোরোফিল, কিন্তু কেমিক্যাল গঠনে বা রাসায়নিক গঠনে ছোটোখাটো পার্থক্যের জন্য এলে আলাদা আলাদা টাইপ হয়। বোঝা গেল?
পরবর্তী ইম্পর্টেন্ট ক্যারেক্টার হলো এদের কোষ প্রাচীর, অর্থাৎ প্রতিটা উদ্ভিদের কোষের বাইরে কোষ প্রাচীর উপস্থিত বা সেল ওয়াল উপস্থিত, এবং বেশিরভাগ উদ্ভিদেরই কোষ প্রাচীরের মুখ্য উপাদান হলো সেলুলোজ। পাঁচ রাজ্যের শ্রেণীবিন্যাস পড়ার সময় এটা আমি একটু জোর দিয়েই বলেছিলাম, মনে করে দেখো যে কোষ প্রাচীর কাদের কাদের আছে। মনেরার বিভিন্ন মেম্বারদের কোষ প্রাচীর আছে, যেমন ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর আছে, তার প্রধান উপাদান পেপটাইডোগ্লাইক্যান। ঠিক সেরকমই তারপরে অর্থাৎ প্রোটিস্টা, প্রোটিস্টাদের কারোর কারোর কোষ প্রাচীর আছে, কারোর কারোর কোষ প্রাচীর নেই। তারপরে কি বলা হয়েছিল, ছত্রাক, ছত্রাকদের প্রত্যেকের কোষ প্রাচীর আছে যার মেন উপাদান কাইটিন, এবং উদ্ভিদ বা প্লান্টি এদেরও প্রত্যেকের কোষ প্রাচীর আছে যার প্রধান উপাদান সেলুলোজ। এবং পড়ে রইল অ্যানিমিলিয়া বা প্রাণী, এদের কোষের কিন্তু কোনো কোষ প্রাচীর নেই। তাহলে এটাও একটা ইম্পর্টেন্ট ক্যারেক্টার উদ্ভিদের হলো। তারপর উদ্ভিদের কোষের ভিতরে একটা বড় আকৃতির ভ্যাকুয়াল থাকে, এটা দেখেও উদ্ভিদ কোষকে ইজিলি চেনা যায়। উদ্ভিদ কোষ আর প্রাণী কোষের এটা একটা মেন পার্থক্য। এছাড়া প্রত্যেকটি উদ্ভিদেরই কিছু সঞ্চিত খাদ্যবস্তু তো থাকে, আমাদের প্রাণীদেরও থাকে, উদ্ভিদেরও থাকে। তো উদ্ভিদের যে প্রধান সঞ্চিত খাদ্যবস্তু সেটা হলো স্টার্চ, ঠিক আছে, যেটা একটা জটিল কার্বোহাইড্রেট বা জটিল শর্করা হলো। আচ্ছা, আর তোমরা পরের পয়েন্টটা তো নিজেরাই বুঝতে পারবে যে উদ্ভিদ দেহের কোনো স্নায়ুতন্ত্র বা নার্ভাস সিস্টেম নেই। আমাদের শরীরে যেমন আমাদের ব্রেন আছে, আমাদের শরীরে স্নায়ু বা নার্ভ আছে সিগন্যাল আদান প্রদানের জন্য, উদ্ভিদের কাছে কিন্তু নেই। উদ্ভিদের সেই কাজটা কেবলমাত্র হরমোনের মাধ্যমেই হয়, ওদের কোনো স্নায়ুতন্ত্র নেই। এবং এরা গমনে অক্ষম, উদ্ভিদেরা জেনারেলি গমনে অক্ষম হয়ে থাকে, অর্থাৎ স্থান পরিবর্তন করতে পারে না, এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারে না। তবে এর ছোট্টখাটো কিছু ব্যতিক্রম আছে, কিছু জলজ শৈবাল আছে যারা স্থান পরিবর্তন করতে পারে, যাদের স্থান পরিবর্তন করাকে বলা হয় ট্যাকটিক চলন। তো সেটা তোমরা ক্লাস টেনে পড়বে। নেক্সট দেখো, এদের দেহে জল এবং পুষ্টি সংবহনের জন্য সংবহন কলা উপস্থিত, যাকে আমরা বলে থাকি জাইলেম ও ফ্লোয়েম, শুনেছ নিশ্চয়ই। যেমন আমাদের শরীরে রক্ত পরিবহনের জন্য শিরা আর ধমনী আছে, তেমনি উদ্ভিদের শরীরে জল, খাদ্য, পুষ্টিদ্রব্য, হরমোন ইত্যাদির পরিবহনের জন্য কি আছে, জাইলেম ও ফ্লোয়েম আছে। এখন শৈবাল মানে শ্যাওলা এবং Bryophyte, এই দুই ধরনের উদ্ভিদে কিন্তু সংবহন কলা থাকে না। আমি আবারও ওটা পরে ওদের ক্যারেক্টারে আসবো, ওদের বৈশিষ্ট্য যখন বলবো তখন আরও ভালোভাবে বলবো। পরের বৈশিষ্ট্য দেখো না, উদ্ভিদের মধ্যে মোটামুটি সব রকমেরই জনন পদ্ধতি আমরা দেখতে পাই, অঙ্গজ জনন, অযৌন জনন, যৌন জনন, সব রকমেরই দেখতে পাই। আর লাস্ট ক্যারেক্টারটা একটু ভালো করে মনে রাখতে হবে, যেটা বোঝারও আছে, যেটা হলো একটা উদ্ভিদের জীবনচক্রে দুটি দশা আসে। একটি দশাকে আমরা বলি গ্যামেটোফাইট দশা বা লিঙ্গধর দশা, এবং অন্য দশাকে আমরা বলি স্পোরোফাইট দশা বা রেণুধর দশা। এখন যে গ্যামেটোফাইট দশা, এটা প্রকৃতিতে হ্যাপ্লয়েড হয়, হ্যাপ্লয়েড, এবং যে স্পোরোফাইট দশা এটা ডিপ্লয়েড হয়, অর্থাৎ দু সেট করে ক্রোমোসোম থাকে।
ঠিক আছে? রেণুধর দশা বা স্পোরোফাইট দশায় মেনলি উদ্ভিদের রেণু তৈরি হয় এবং গ্যামেটোফাইট দশায় উদ্ভিদের গ্যামেট তৈরি হয়, মানে শুক্রাণু ডিম্বাণু তৈরি হয়। তো এই হয়ে গেল উদ্ভিদ রাজ্যের সমস্ত বৈশিষ্ট্যগুলি। এখন উদ্ভিদ রাজ্যকে মোটামুটি বৈশিষ্ট্যের ওপর ভিত্তি করে পাঁচখানা শ্রেণীতে বা পাঁচখানা ক্যাটাগরিতে ভাগ করে দেওয়া হয়। এই পাঁচটা শ্রেণী কী কী? Algae, bryophyte, pteridophyte, gymnosperm এবং অ্যাঞ্জিওস্পার্ম। অ্যালগিকে বাংলায় বলা হয় শৈবাল, জিমনোস্পামকে ব্যক্তবীজী এবং অ্যাঞ্জিওস্পামকে গুপ্তবীজী বলা হয়ে থাকে। তবে ইংলিশ এই টার্মগুলো কিন্তু আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে, এই নাম ধরেই আমরা শ্রেণীকে বলবো। এখন প্রত্যেকটা শ্রেণী আসার আগে বলে রাখি যে এই যে নোটসগুলো তোমরা দেখতে পাচ্ছ, কালারফুল খুব সুন্দর নোটসগুলো, এটার পিডিএফ ফরম্যাটে ফ্রিতে অ্যাভেলেবেল পেয়ে যাবে তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে। তো যারা যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে এখনও জয়েন হওনি, লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকে গিয়ে জয়েন হয়ে যাও। এই নোটটা আমি ভিডিও আপলোডের পরের দিনই একদম দিয়ে দেবো, সেখান থেকে তুমি পিডিএফ ফ্রিতে ডাউনলোড করে নিতে পারবে, ঠিক আছে? আচ্ছা, তো চলো প্রথম রাজ্য সরি প্রথম শ্রেণী হলো অ্যালগি বা শৈবাল, এদের বৈশিষ্ট্য এবার আমরা দেখব। তো দেখো, অ্যালগি বা শৈবালের প্রধান বৈশিষ্ট্যই হলো এদের প্রকৃতি, এদের দেহের ধরন। এদের দেহ থ্যালয়েড প্রকৃতির হয়ে থাকে, মানে কোনো মূল কাণ্ড পাতায় বিভক্তই নয়। শ্যাওলা বা শৈবাল তো দেখেইছো, এদের কি আলাদা করে কোনো মূল কাণ্ড পাতা দেখতে পাও? যেমন কোনো বড় গাছের তোমরা দেখতে পাও, দেখা যায় না নিশ্চয়ই। তো এই ধরনের যদি উদ্ভিদের দেহ হয় তাকে থ্যালাস বলা হয়, থ্যালাস, ঠিক আছে? এখন এই যে রাজ্য শ্রেণীগুলো আমরা পড়ছি, অনুন্নত থেকে উন্নত পড়ছি, অর্থাৎ সব থেকে অনুন্নত যে উদ্ভিদেরা তারা হলো এই অ্যালগি শ্রেণীতে পড়ছে, ঠিক আছে? তো প্রথমেই মূল কাণ্ড পাতায় বিভক্ত নয় এদের দেহ। দু নম্বর ক্যারেক্টার তোমরা সকলেই জানো, বা শৈবাল বা শ্যাওলা কোথায় পাওয়া যায়? মেনলি জলেতে। তো হ্যাবিট্যাট যে শব্দটা, হ্যাবিট্যাট শব্দের অর্থ হলো তাদের বাসস্থান, মেনলি তারা কোথায় পাওয়া যায় বা তারা কোথায় জন্মায় তাকে হ্যাবিট্যাট বলে। তো অ্যালগির হ্যাবিট্যাট মানে কি? অ্যাকোয়াটিক হ্যাবিট্যাট, জলজ পরিবেশে এরা জন্মায়। সেটা এবার স্বাদু জলও হতে পারে আর সমুদ্রের লবণাক্ত জলও হতে পারে, দুরকম জলেতেই জন্মায়। এছাড়া ভিজে স্যাঁতস্যাঁতে জায়গাতেও, ভিজে মাটিতে বা ভিজে পাথরের গায়েতেও কিন্তু অ্যালগি দেখতে পাওয়া যায়। নেক্সট ক্যারেক্টার হলো না এরা এককোষী এবং বহুকোষী উভয় প্রকৃতিরই হয়ে থাকে। যেমন দেখো, এককোষী শৈবালের উদাহরণ কি হবে? ক্ল্যামাইডোমোনাস, ক্লোরেল্লা, এরা হলো সবাই এককোষী শৈবাল। আর ল্যামিনারিয়া, ফিউকাস, পলিসাইফোনিয়া এই টাইপের কিছু শৈবাল আছে যারা বহুকোষী শৈবাল, মানে খালি চোখেই আমরা ইজিলি দেখতে পাবো, ঠিক আছে? আর ক্ল্যামাইডোমোনাসকে সিঙ্গেলি কিন্তু তুমি খালি চোখে দেখতে পাবে না, কারণ ওটা এককোষী। হ্যাঁ, যদি দল গঠন করে গ্রুপ হিসাবে অনেক থাকে, জলের উপরে ভেসে থাকে, তাহলে সবুজ রঙের একটা আস্তরণ নিশ্চয়ই দেখতে পাবে।
চার নম্বর ক্যারেক্টার কি, এদের দেহে সংবহন কলা অনুপস্থিত, ভেরি ইম্পর্টেন্ট ক্যারেক্টার। এই একটু আগে আমি উদ্ভিদের সাধারণ শ্রেণী সাধারণ বৈশিষ্ট্যতে কি বলে এলাম, যে শৈবাল এবং ব্রায়োফাইট বাদে সকলের সংবহন কলা উপস্থিত। তাহলে শৈবালের নেই নিশ্চয়ই সংবহন কলা, সংবহন কলা মানে জাইলেম ও ফ্লোয়েম। সেই জন্যই দেখবে শৈবাল বা শ্যাওলা কিন্তু হাইট হয় না, এরা কিন্তু বড় হয় না, এরা ছোট ছোট হয়ে থাকে যেমন বললাম, আর চ্যাপ্টা হয়, জলে ভেসে বেড়ায়। যেহেতু এরা জলে থাকে তো এরা নিজেদের ত্বক দিয়েই, মানে নিজেদের সারফেস দিয়েই, বডির সারফেস দিয়েই এরা জলকে শোষণ করে নেয়, অ্যাবজর্ব করে নেয়। এদের আলাদা করে কোনো জাইলেম ফ্লোয়েমের পরিবহন প্রয়োজন পড়ে না, ঠিক আছে? তো সেই জন্য এদের জাইলেম ফ্লোয়েম নেই। যখনই দেখবে গাছের হাইট বাড়বে তখনই জাইলেম ফ্লোয়েম প্রয়োজন পড়বে, একটু বাদেই তোমরা দেখতে পাবে, ঠিক আছে? আচ্ছা, নেক্সট ক্যারেক্টার হলো এদের কোষ প্রাচীরেরও মূল উপাদান সেলুলোজ, যেমন সকল উদ্ভিদের হয় এদেরও। আর আরও বিভিন্ন শৈবাল আছে যাদের কোষ প্রাচীরে আরও বিভিন্ন রকমের উপাদান পাওয়া যায়, তবে তোমাদের সেগুলো নেই যেহেতু আমি আর বেশি ডিটেলে যাচ্ছি না। নেক্সট ক্যারেক্টার হলো যে এদের ক্লোরোপ্লাস্টিডে একটা বিশেষ বৈশিষ্ট্য হলো পাইরিনয়েড দানা, অন্য কোনো উদ্ভিদে নেই কিন্তু শৈবালের ক্লোরোপ্লাস্টিডে পাইরিনয়েড দানা আছে। এইগুলো কি করে বেসিক্যালি, এগুলো ক্লোরোপ্লাস্টিডের ভিতরেই ছোট ছোট ঘরের মতো বানিয়ে ফেলে, ছোট ছোট কম্পার্টমেন্ট বানায়, যার ফলে কার্বন ডাইঅক্সাইড ভালোভাবে ক্যাপচার হয়। মানে উদ্ভিদ তো সালোক সংশ্লেষ করে, সালোক সংশ্লেষ করে গ্লুকোজ বানায়। এখন এই যে গ্লুকোজটা বানাচ্ছে এটা কি থেকে বানাচ্ছে? কার্বন ডাইঅক্সাইড থেকে। তো যত বেশি কার্বন ডাইঅক্সাইডের ঘনত্ব হবে তত বেশি সালোক সংশ্লেষ হবে। তো পাইরিনয়েড দানার ফলে কিন্তু এদের সালোক সংশ্লেষ অনেক বেশি এফিশিয়েন্ট হয়, কার্বন ডাইঅক্সাইডের কনসেন্ট্রেশন এরা তৈরি করতে পারে। আর লাস্ট ক্যারেক্টার হলো এদের জীবনচক্রে কোনো ভ্রূণ বা এমব্রায়ো গঠিত হয় না। ভেরি ইম্পর্টেন্ট কথা, উদ্ভিদ রাজ্যের মধ্যে একমাত্র শৈবালই আছে বা অ্যালগি আছে যাদের কোনো ভ্রূণ গঠিত হয় না, বাকি সববার ভ্রূণ গঠিত হয়, ঠিক আছে? আচ্ছা, এবার পরবর্তী শ্রেণী হলো Bryophyte. Bryophyte তোমরা সকলেই দেখেছো, হ্যাঁ, ভিজে ছায়াচ্ছন্ন স্যাঁতস্যাঁতে জায়গায় জন্মায়, ভিজে দেওয়ালে সেই কার্পেটের মতো সবুজ আস্তরণ পড়ে যায়, দেখেছো নিশ্চয়ই, যেটাকে তোমরা মস বলো। এগুলো হলো Bryophyte উদ্ভিদ। এখানে আমি সাইডে ছবিও দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ নিশ্চয়ই। এদের প্রধান বৈশিষ্ট্য, এদেরও দেহ মূল কাণ্ড পাতায় কিন্তু বিভক্ত নয়। হ্যাঁ, তবে এদেরকে দেখলে মনে হবে যেন কাণ্ডের মতো বা পাতার মতো কিংবা মূলের মতো কিছু একটা গঠন আছে। তবে হ্যাঁ, সেই গঠনটাকে নিয়ে আমরা যখন ভালোভাবে পর্যবেক্ষণ করি বাইরে থেকে এবং মাইক্রোস্কোপে তার অ্যানাটমি দেখি, মানে ভিতরটা দেখি, তখন আমরা দেখতে পাই যে না, প্রকৃত মূল কাণ্ড বা পাতার মতো এদের গঠন কিন্তু নয়। তো সেই কারণে এই যে তোমরা কার্পেটের মতো সবুজ দেখতে পাও, যেটাকে দেখে তোমাদের মনে হয় পাতা, কিন্তু অ্যাকচুয়ালি ওগুলো প্রকৃত পাতার গঠন নয়। সুতরাং আমরা বলে থাকি যে মূল কাণ্ড বা পাতার মতো বা সদৃশ কিছু গঠন দেখতে পাওয়া যায়, তবে প্রকৃত মূল কাণ্ড পাতা নয়। আচ্ছা, হ্যাবিট্যাট তো আমি বললামই যে ভিজে ছায়াচ্ছন্ন স্যাঁতস্যাঁতে পরিবেশে জন্মায়, এবং এখানের ইম্পর্টেন্ট কথা হলো যে ব্রায়োফাইটদের নিষেক প্রক্রিয়া, নিষেক প্রক্রিয়া মানে সকলেই জানে নিশ্চয়ই যে যৌন জননে যখন শুক্রাণু ও ডিম্বাণু মিলিত হয় তখন তাকে বলা হয় নিষেক প্রক্রিয়া বা ফার্টিলাইজেশন, যার ফলেই ভ্রূণ উৎপন্ন হবে পরবর্তীকালে এবং যার থেকে নতুন উদ্ভিদ হবে, স্বাভাবিক ব্যাপার। তো এই নিষেক প্রক্রিয়ার জন্য ব্রায়োফাইটদের কিন্তু জল প্রয়োজন, জল বা আর্দ্রতা বা ময়েশ্চার, হ্যাঁ, ছোট ছোট জলের ড্রপলেট, এগুলোর মাস্ট, মানে একদম এসেনশিয়াল লাগবেই লাগবে, না হলে এদের যে গ্যামেটগুলো সেগুলো গমন করতে পারবে না, হ্যাঁ, শুক্রাণু ডিম্বাণুর কাছে পৌঁছাতেই পারবে না। তো সেই কারণে যেহেতু এদের নিষেক প্রক্রিয়া সম্পন্ন হওয়ার জন্য জল লাগে, তাই এদেরকে বলা হয় উদ্ভিদ রাজ্যের উভচর। যেমন উভচররা জল ও ডাঙায় দু জায়গাতেই থাকে এবং ওদের নিষেক সম্পন্ন হয় জলেতে, ঠিক সেরকমই এদেরও জল লাগবে নিষেক প্রক্রিয়া সম্পন্ন হওয়ার জন্য, তাই এদেরকে বলা হবে উদ্ভিদ রাজ্যের উভচর বা amphibians of plant kingdom. Next character দেখো, এদের সংবহন কলা অনুপস্থিত। সংবহন কলা অর্থাৎ জাইলেম ও ফ্লোয়েম, একটু আগেই বললাম যে অ্যালগিরও নেই আর ব্রায়োফাইটেরও নেই, সেই জন্যই কিন্তু ব্রায়োফাইটও দৈর্ঘ্যে বড় হয় না, খুবই ছোট ছোট হয়, দেখেছো নিশ্চয়ই, খুবই ক্ষুদ্র ক্ষুদ্র হয়। কখনো দেওয়াল থেকে ওই মসেদের মধ্যে একটা সিঙ্গেল মসকে তুলে দেখবে কতটা ছোট হয়, ঠিক আছে। এই দেখো এখানে এক সাইডে আমি ছবি দিয়ে দিয়েছি, এটা একটা সিঙ্গেল মস, খুবই ছোট হয়। যেহেতু এদের জাইলেম ফ্লোয়েম নেই, তারা তাই এরা মাটি থেকে জলটাকে কিন্তু বেশি হাইট পর্যন্ত তুলতে পারবে না, ন্যাচারালি অ্যাবজর্ব করে শোষণ করে যতটা ওঠে ততটাই তুলতে পারবে। বেশি উঁচুতে তুলতে গেলেই তখনই পাইপ লাগবে, বল লাগবে, ফোর্স, যেই ফোর্সটাকে ক্যাপিলারি ফোর্স বলা হয়, সেই বলটার প্রয়োজন হবে। এখন সেই বলটা তখনই উৎপন্ন হবে যখন জাইলেম থাকবে বা ফ্লোয়েম থাকবে। তাই যেহেতু এদের জাইলেম ফ্লোয়েম নেই, তাই এদের হাইটও কিন্তু অত বড় বড় হয় না, এরা ছোট ছোট হয়ে থাকে। তারপরে দেখো এদের প্রধান উদ্ভিদ দেহ গ্যামেটোফাইট, এবং এই যে গ্যামেটোফাইট দশা, এর ওপরে এদের স্পোরোফাইট দশা বা লিঙ্গধর উদ্ভিদ হয়। এখানে এই ছবিটার দিকে তাকাও, এই যে ওপরে গোল গোল টুপির মতো হয়ে আছে লম্বা লম্বা, হ্যাঁ, তোমরা মসকে একটু কাছ থেকে গিয়ে ক্লোজলি ভালোভাবে পর্যবেক্ষণ করবে, দেখবে, দেখতে পাবে এরকম স্ট্রাকচার, এগুলোকে বলা হয় ক্যাপসুল। তো দেখো এরকম একটা ডাঁটি উঠে গেছে, সেই ডাঁটিগুলোতে কি হয়েছে, গোল গোল এরকম ক্যাপসুল হয়েছে। এই ক্যাপসুলের ভেতরে এদের রেণু তৈরি হয়, যেই ক্যাপসুলটা ফেটে যাওয়ার পর রেণুগুলো মাটিতে পড়ে আর নতুন মস জন্মায়, বোঝা গেল, বা নতুন ব্রায়োফাইট জন্মায়।
এখন তাহলে যেই গঠনেতে রেণু তৈরি হচ্ছে তাকে আমরা কি বলে থাকি? রেণুধর বা স্পোরোফাইট। তো এদের এই ওপরের অংশটা যেখানে ক্যাপসুল হয়ে আছে এটা হলো এদের স্পোরোফাইট, আর নিচের এই যে এই অংশটা যেটা কিনা মূল কাণ্ড বা পাতার মতো গঠন, যেটা মাটির সাথে যুক্ত আছে, এটা এদের হ্যাপ্লয়েড অংশ, এটা এদের গ্যামেটোফাইট। কারণ এখানে এদের গ্যামেট তৈরি হয়েছিল রেণু তৈরি হওয়ার আগে, রেণু তৈরি হওয়ার আগেই এদের গ্যামেট তৈরি হয়েছিল, তারপর রেণু এসেছে, বোঝা গেল? তাহলে এইটা হলো গ্যামেটোফাইট নিচের অংশটা, ওপরের অংশটা হলো স্পোরোফাইট। তাহলে কি বুঝতে পারছো যে গ্যামেটোফাইটটা মাটির সাথে আছে এবং গ্যামেটোফাইটে কি আছে? মূলের মতো গঠন আছে, যাকে রাইজয়েড বলবো। এগেইন একটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন যে ব্রায়োফাইটদের যে মূলের মতো গঠন তাকে রাইজয়েড বলা হয়। এই রাইজয়েড দিয়ে এরা মাটি থেকে জল শোষণ করবে বা নিউট্রিয়েন্টস বা খাদ্য শোষণ করবে। সেই জলটা যদি না পৌঁছায় ওপরে বা সেই খাদ্যটা যদি ওপরে ক্যাপসুলে না পৌঁছায়, তাহলে সেটা আর বেঁচে থাকবে কি করে, সেটা ডেভেলপ হবে কি করে? তাহলে এই যে ওপরের অংশটা অর্থাৎ স্পোরোফাইট, এই নিচের অংশটা অর্থাৎ গ্যামেটোফাইটের ওপর পুরোপুরিভাবে কিন্তু নির্ভরশীল। নেক্সট বৈশিষ্ট্য হলো বহুকোষী পুং এবং স্ত্রী জননাঙ্গ বর্তমান। অ্যালগিতে কিন্তু আমরা কোনো রিপ্রোডাক্টিভ অর্গ্যান বা জননাঙ্গ দেখতে পাইনি যেখানে আলাদা করে গ্যামেট তৈরি হয়, ঠিক আছে? এদের আছে জননাঙ্গ। পুং জননাঙ্গকে বলা হয় অ্যানথেরিডিয়াম, যেখানে পুং জনন কোষ অর্থাৎ শুক্রাণু তৈরি হবে, এবং স্ত্রী জননাঙ্গের নাম হলো আর্চিগোনিয়াম, যেখানে কি তৈরি হবে? ডিম্বাণু বা এগ সেল তৈরি হবে। এবং তারপর সেই শুক্রাণু এবং ডিম্বাণুর নিষেকের ফলে বা মিলনের ফলে তৈরি হবে একটা কোষ, ডিপ্লয়েড কোষ, যাকে বলবো জাইগোট। এবং সেই জাইগোট থেকে তৈরি হবে এদেরই ওপরে স্পোরোফাইট দশা বা রেণুধর দশা, এবং সেই রেণুধর দশায় তৈরি হবে রেণু বা স্পোর, যেই স্পোরগুলো মাটিতে পড়বে এবং আবার নতুন গাছ সৃষ্টি করবে। বোঝা গেল? তো এইভাবে এদের জীবনচক্র চলতে থাকে। জীবনচক্র আমি বেশি ডিটেলে গেলাম না, কারণ এইসব তোমাদের কিছুই নেই। ক্লাস টেনে ফার্নের জীবনচক্র আছে, তো তখন তোমরা জানতে পারবে টেরিডোফাইট বা ফার্ন গাছের জীবনচক্র। ওকে, তো আজকে এইটুকুই থাক, এই দুটো শ্রেণীই থাক। উদ্ভিদ রাজ্যের যে দু নম্বর পার্ট টু আসবে সেটাতে আমরা টেরিডোফাইট, জিমনোস্পার্ম এবং অ্যানজিওস্পার্মকে নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো যারা পরের ভিডিওটাও পেতে চাও বা এইরকমই আরও ভিডিওটা পেতে চাও কিন্তু চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করোনি, তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর পুরনো ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দিয়েছি, সেখান থেকে গিয়ে পুরনো ভিডিওগুলোও দেখে নিও, ঠিক আছে? ভালো লাগলে লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করো। দেখা হবে পরের ভিডিওতে, সবাই ভালো থেকো।